আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে এমন একটি দোয়া এবং আমল শিক্ষা দেওয়ার জন্য হাজির হয়েছি, যে আমলটি আমাদের জান্নাতে যাওয়ার জন্য খুবই উপকারী একটি আমল আমি মনে করি। সে আমলটি হচ্ছে, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলা মাগরিব নামাজের পর সাইয়্যিদুল ইস্তেগফার এই আমলটি নিয়মিত পাঠ করবে, সে যদি ভোর হওয়ার আগেই ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন। এমনকি যে ব্যক্তি ফজরের পরে ফজর নামাজ আদায় করার পরে এই আমলটি করবে, সাইয়্যিদুল ইস্তেগফার আমলটি, সে যদি এই সন্ধ্যা হওয়ার আগেই ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা বুঝতে পারলাম সে আমলটি অত্যন্ত একটি মূল্যবান আমল এবং দোয়া, সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আমরা হয়তো অনেকেই সাইয়্যিদুল ইস্তেগফার কি এবং কোন আমলটা সাইয়্যিদুল ইস্তেগফার আমরা অনেকেই জানি না। এজন্য আমি আপনাদেরকে এই দোয়াটি শিক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই আমলটা যদি আপনারা নিয়মিত সকাল এবং সন্ধ্যা এই দুই টাইমে ওজিফা আকারে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন নিশ্চিত। কারণ এই আমলটির মধ্যে এই দোয়াটির সারমর্ম হচ্ছে আল্লাহর কাছে ইস্তেগফার করা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হচ্ছেন একক, লা শারিকা লা স্বীকার করে। সুতরাং এই দোয়াটি অত্যন্ত মূল্যবান দোয়া। আমি আশা রাখব আপনারা এই মূল্যবান দোয়াটি শিখে নেবেন। কেহ যদি মুখস্থ করতে একটু অসুবিধা হয়, বারবার আপনারা মোবাইলে ভিডিওটি স্কিপ না করে যদি আপনি বারবার শোনেন, আমি আশা রাখব এই দোয়াটি আপনি শিখতে পারবেন।